চীনকে ঠেকাতে এবং নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে জাপানের সেনাবাহিনী প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই ঘটনা সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। গতকাল মঙ্গলবার জাপান সফলভাবে নিজস্ব ভূখণ্ডে Type eighty eight surface to ship স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে। মার্কিন বার্তা সংস্থা এপির আজকের প্রতিবেদন অনুযায়ী এই পরীক্ষা চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং দক্ষিণ চীন সাগর ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার লক্ষ্যে জাপানের সামরিক শক্তি বৃদ্ধির একটি অংশ। হোক্কাইডো দ্বীপের শিজুনাই এন্টি-এয়ার ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত এই পরীক্ষায় গ্রাউন্ড সেলফ ডিফেন্স ফোর্সের প্রথম আর্টিলারি ব্রিগেড একটি ক্রুবিহীন নৌকাকে লক্ষ্য করে চল্লিশ মিটার দূর থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করে। এর আগে জাপান, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালেও এটি ছিল তাদের নিজেদের মাটিতে প্রথম এই ধরনের পরীক্ষা। আগামী রোববারও আরও একটি পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে বলে দেশটির সামরিক বাহিনী জানিয়েছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, জাপানের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেবল এশিয়ার উত্তেজনা বৃদ্ধি করবে না, বরং ভবিষ্যতে সম্ভাব্য বিভিন্ন সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি করছে।